চলো এখন আমাদের মাস্টার শেফ mummum হচ্ছে লুচি করছে।
একটা বড় হয়ে গেছে।
এই দেখো মামা আমার লুচি ফুলেছে, আমার লুচি হয়নি যেটা। গরম মশলা দিতে আমি ভুলে গেছি, মাকে বললাম। তো আমার রান্না কমপ্লিট, বড়াগুলো দিয়ে দিয়েছি একদম লাস্টে, দিয়ে গরম মশলা দিয়ে এবার বন্ধ করে দেবো। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে দুপুর 1টা, মেয়েকে আনতে যাচ্ছি। আজকে সকাল থেকে বেশ ওয়েদারটা ভালো, বৃষ্টি বৃষ্টি একটু হয়েছে তো একটু, কালকে মানে দুদিন যাবৎ যা গরম ছিল তার থেকে একটু ভালো আছে এখন। আগে একটুখানি, এ বাবা বৃষ্টি পড়ছে রে, ছাতা আনিনি আমি, তার আগে ছাতা আনি, তো মেয়েটা ভিজে যাবে। হ্যাঁ কি আর বলবো, কালকে তো রাত্রিবেলা দেখলে তোমরা রাজদীপ পালং শাক কিনেছিল, সেইটা নিয়ে এসে এখন একটু বড়ি নেবো। পালং শাক বড়ি আলু দিয়ে একটা চচ্চড়ি হয় না, সব রকম সবজি দিয়ে বেশ খেতে ভালো লাগে। মেয়ে ওটা খাবে না, মেয়ে সিদ্ধ খাবে। ছাতা দাও, ছোড়া ছোড়া নিয়ে নিচ্ছি। চলে গেছে কচি কাকুর দোকান অব্দি, তারপর আবার ফিরে এলাম। হঠাৎ করে বৃষ্টি। ছোড়ো ছোড়ো ছোড়ো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি এখন থেকে, দেখতে থাকো ব্লগটা। ছাতাটা নিয়ে বেরোলাম আর বৃষ্টিটা কমে গেল। কিরকম রাগ ধরে, ডবল ডবল খাটনি। হ্যাঁ বড়ি আছে গো, বড়ি দাও, কত করে?
হ্যাঁ, ওই 20 টাকা শো, 170 টাকা।
দাও 100 দিয়ে। আবার পড়ছে। বাবা আজকের এখনো ছুটি হয়নি। এই যে তোমার জুতো, এই যে শু পরো। তোমার ফ্রেন্ড।
ওর নাম কি? তোমার নাম আরবি? ও বাবা, খুব সুন্দর নাম তো। ম্যাচ আছে তোমাদের দুজনে, রিধভি আরবি। চলো আবার কালকে দেখা হবে, সি you tomorrow, ওকে? চলো টাটা করে দাও, বাই বলো, সি you tomorrow বলে দাও। চলো দেখি আজকে মা কি রান্না করেছে। মাছের ঝাল, এটা কি মাছ? উমা, এ কি সেই কালকেকার তেলাপিয়া মাছ? আমি কিন্তু খাবো না তেলাপিয়া মাছ, বলে দিলাম। ও, এটা মেয়ের ঝোল, পাতলা ঝোল। দেখে তো কেমন তেলাপিয়া তেলাপিয়া মনে হচ্ছে। যাই হোক, এখন দেখবো মেয়েকে আজকে বিকেলবেলা একটু ডাক্তারখানায় নিয়ে যাব আর মানুষ বাক্সের কাছে। তো দেখি আজকে বসে কিনা সেটাই, 8Bতে বসে না কোথায় বসে, উনি 3 জায়গায় বসে, একটা 8B, একটা হচ্ছে বাঘাযতীনে, আর একটা আমাদের সোনারপুরে। সোনারপুরে তো সকালে, ওটার কোনো প্রশ্নই ওঠে না, আমি পারি না নিয়ে যেতে। দেখি 8Bটা যদি বসে তো ওনাকে একবার ফোন করবো। কাশিটা অনেক দিন হয়ে গেল যে মেয়েটার কাশিটা, কাশির যে ওষুধটা ডক্টর দেয় সেই ওষুধটা খাওয়াচ্ছি, কিন্তু কমছে না। আসলে মাঝখানে কমে গিয়েছিল,
এ বাবা, দাদানের ভাতটা পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে দাদানের ভাতটা পুড়ে যাচ্ছে।
কিন্তু মাঝখানে একবার কেএফসিতে গেলাম যেদিনকে ওই বিশ্বকর্মা পুজোর দিন। বাবা তুই এত চেল্লাস কেন রে? বিশ্বকর্মা পুজোর দিন ওই কেএফসিতে গেছিলাম না, ওখানে একটুখানি ওই একটা এ খেয়েছে, কেএফসির ওই কি বলে ক্রাশার, তাও আইস ছাড়া, কিন্তু একটু একটু ঠান্ডা থাকে তো ওটা, সেটাতে আবার কাশিটা বেড়েছে। যাই হোক, আজকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে mummumকে, না পন্টু? এই নেংটু,
তাহলে ডাক্তার কি বলবে?
দেখো আমার ক্লিপটা কেমন লাগিয়ে দিয়েছে, নেংটু পড়ু। ভালো লাগছে mummum পালং শাক সিদ্ধ দিয়ে? কালকে তুমি বাজার থেকে কিনে আনলে সেই পাপার সাথে গিয়ে রাত্রিবেলা।
তুই বাইরে গেছিলি পাপার সঙ্গে? কি পালং শাক কিনতে?
হ্যাঁ, তাই এবার আমি চানটা করে আসি। আজকে mummumকে বিকালে ডক্টরের কাছে নিয়ে যাওয়া আর হবে না, কারণ ওখানে আজকে কোথায় যাদবপুরে বসে না উনি, আজকে বাঘাযতীনে বসে। তো রাজদীপ বললো কালকেরই একেবারে দেখাবে যাদবপুরেরটায়। লাঞ্চ নিয়ে বসে পড়েছি, mummumের এদিকে খাওয়া হয়ে গেছে, এখন আমি আর মা বসবো খেতে। উচ্ছে সিদ্ধ আর আছে আলু ভাজা, আর কি আছে mummum? চচ্চড়ি, ডাল।
এই হচ্ছে সেই পালং শাকের চচ্চড়ি। বড়িগুলো সব ঘেটে গেছে, ছোট ছোট বড়ি দিয়েছে, বড় বড়িটা নিলে ভালো হতো। অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস। অনেক চচ্চড়ি করেছে মা। হ্যাঁ, এই চিচিঙ্গে নাকি এটা খেয়ে তুলে না। লাউ ভাজা করনি, খোসা ভাজা? ওই আলুটা দাও, আলুটা একটু একটু আলু দাও। বড়িটা পুরো ঘেটে গেছে তো। ব্যাস ব্যাস, আর দিও না। ভালো হয়, কেমন একটা হয়েছে। লাউটা না দিলে ভালো হতো তোমার।
এই
হ্যাঁ বলো। আবার সেই ছোটবেলার ডাকটা ফিরে এসছে। এই এই
ছোটবেলায় আমাকে তুমি ডাকতে জানো, এই দাদামকে ডাকতে। আজকের আর যাওয়া হয়নি হাঁটতে, কারণ মাকে যখন জিজ্ঞাসা করলাম তখন কটা বাজে, 5টা বাজে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নয় মেঘ করে এসছে। মা বললো আমি ঘুমিয়ে পড়েছি আবার। কি বলো,
এই মা, বৃষ্টি পড়ছে ওইখানে।
বৃষ্টি পড়ছে? হ্যাঁ পড়ুক, জানি বৃষ্টি পড়ছে। তো আর আমার যাওয়া হয়নি, এখনো মনে হয় বৃষ্টি পড়ছে, দেখি তো। হ্যাঁ পড়ছে, একদম হালকা। তো আজকে
তাড়াতাড়ি খাও, ও আবার পরে খিদে হবে না, ভাত খেতে পারবে না।
হ্যাঁ, তা মাম্মাম আজকে সকালবেলা আমরা খেয়েছি পরোটা আর ঘুগনি। মা মামামের জন্য রেখে দিয়েছিল একটুখানি কাঁচা ঘুগনি, মানে সিদ্ধ করা ঘুগনি আর কি, বলেছে সন্ধ্যাবেলা বানিয়ে দেবে। তা আমি এখন সেটাই বানাবো ঘুগনিটা। মা ওদিকে লুচিটা ওর জন্য ভাজবে। এই যে ঘুগনিটা সেদ্ধ করা আছে। তুমি লুচি ভারী তো, তুই ওটা তুলছিস কেন, এখানে তুলছিস কেন?
এটা ভাই, তুমি চড়বো না এখানে?
তো রান্নাঘরে কেউ চড়ে? তুমি লুচি খাবে তো? ঠিক আছে। তো ঘুগনিতে আমি জল দিয়ে দিয়েছি, এবার আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে, কারণ ঘুগনির মটর পুরো একদম পুরো সিদ্ধ যেটাকে বলে, একদম গলে গেছে। আর মেয়ে যেহেতু খাবে ওই জন্য মা একটু বেশি করেই সিদ্ধ করেছিল। কিছুই দিইনি এতে, শুধু না মানে পেঁয়াজ আর আদা, ব্যাস। আলুটা যতক্ষণ সিদ্ধ হবে মা ততক্ষণ লুচিটা বানিয়ে নিক।
আমি একটা লুচি বানাবো, দেখি পারি কিনা। আজকের আর একটা তোমার রান্না তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি নাম আমি বলতে পারবো না, তোমরা দেখে যে যার পছন্দের মতন নাম দিয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও তোমরা কে কি নাম দিলে, কারণ আমি পার্টিকুলারলি এর নাম জানি না, নিজের পছন্দ মতন মানে করেছিলাম। ভালো হয় খেতে, তাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হয়ে যাক, মেয়ে খেয়ে নিক, তারপরে করব। তার জন্য করেছি কি বলতো, সোয়াবিনের এটা রেসিপিটা হচ্ছে সোয়াবিনের, সোয়াবিনটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি শুধু। তা এখন এরপরে কি কি করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। একটা লুচি mummum করবে, একটা লুচি আমি করব, কারণ mummum আর আমি সেম লুচি করি, বুঝেছো তো? ওই জন্য হচ্ছে দুজনে মা একটা একটু একটু দুটো লুচি আছে, একটা আমি একটা mummum। এটা আটার লুচি না মা, নাকি মিক্সড?
না না, সকালে আটটা ময়দা মিক্স।
ও আটা ময়দা মিক্সড করে mummum এর লুচি হবে। আলুটা সিদ্ধ হয়েছে কি? বাবা mummum তোর যে কি ঠান্ডা লেগেছে। mummum লুচি হয়ে গেছে, mummum তুই চলে আয় তাড়াতাড়ি, ওটা রাখ। ছোট দেবো? এই ফুলকো ফুলকো লুচি mummum, mummum ইয়ে তোমার।
এটা কার? এবার আমি ফুল কাকুকে দিই।
বল দাদান খাবে, জিজ্ঞেস কর।
কি খাচ্ছি এটা?
দাদান খাবে চকলেট।
কি খাচ্ছি? হ্যাঁ, চকলেট।
বল দাদান লুচি খাবে,
এই দেখো
দাদানকে জিজ্ঞেস কর লুচি খাবে?
লুচি খাবে।
No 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 luchi, no no luchi.
খাবে না। দেখো এই লুচিটা আমি করেছি, দেখতেই পাচ্ছ অসমান পুরো। চলো কড়াই দিয়ে দিই।
এই হাতে লেগে যাবে, তুই যা নিচু করছিস।
কি হবে না?
এটা তো তোর এটা নেই তো, দেখি ওখানে
হ্যাঁ
মুখে রেখে দিয়েছে, তোমার ওটা তোমার তো মুখে উঠতে নাও।
ফুললো না তো,
উল্টে দিলি কেন? ওপারটা
বেকার হয়ে গেল।
কাটি।
চলো এখন আমাদের মাস্টার শেফ mummum হচ্ছে লুচি করছে। কড়াটা বন্ধ করে দেবো, গরম হয়ে গেছে তেল খুব। mummum যেহেতু দুটো লুচি খাবে সেই জন্যই আমরা সেই দুটো হচ্ছে মা ভেজে দিয়েছে, বাদ বাকিগুলো এক্সপেরিমেন্ট করা হচ্ছে। একবার mummum একবার আমি। আমার লুচিটা তো mummum খেতে পারবে না, দেখতেই পাচ্ছ শক্ত কড়মড়া হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, ওঠো ওঠো।
আমার ঘুগনি রেডি হয়ে গেছে মা। ওটো ওটো মাম্মা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
হুম।
এ মামা আমার থেকে গোল করছে তো। হ্যাঁ,
না
ওদের বংশের রুটির ধাঁচ ভালো, তা ও গোল করবে না তোকে আমি গোল করবো?
না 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 না, দাদানকে ডাক, দাদানকে ডাক।
একদম বড় হয়ে গেছে। দাদান
আর দাদা এসে।
দাদাই এসো, আমি রুটি করছি।
এই রুটিটাকে মামাম খাবে, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, না
এই দেখো মামা আমার লুচি ফুলেছে, আমার লুচি হয়নি যেটা।
না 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 না।
ইয়ে, আমার লুচি ফুলেছে, আমার লুচি ফুলে।
ইয়ে এ সেকেন্ডটা ফুললো না, কারণ একটু ফেটে গেছিল, এখানটা ফুটো হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, ওই জন্য ফোলেনি।
এই কোথায় দেখি দেখি।
বাট ও আমার থেকে ভালো বানিয়েছে। এবার তুলো না মামা।
হুম, হ্যাঁ।
হ্যাঁ,
আমি কিন্তু একটু ফুলকো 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 বানিয়েছি।
মামামের ঘুগনির প্লেট রেডি হয়ে গেছে। এই যে দুটো লুচি যেটা মাম্মামি বানিয়েছে, দুটোই লুচি, এই দুটো লুচি মাম্মাম নিয়ে খাবে, যে দুটো বানিয়েছে। খাইয়ে দেবো?
না না, একা একা খাবো।
খাও না, ছেড়ো,
এটা খাই, এটা
তুমি বানিয়েছো ওটা, খাও। দেখো তো কেমন বানিয়েছো, কেমন বানিয়েছো?
আলু বানিয়েছি।
ভালো বানিয়েছো? পুরো শক্ত। একটাই খাবো, আমার আবার তো লুচি মুচি সহ্য হয় না। কি করছিস দেখো, এর অবস্থা দেখো। লুচিটা খেয়ে নিয়ে তরকারিটা কি করছে মামা। চাটা খেয়ে নিয়েছি, এবার চলো রান্নাটা করা যাক। কি রান্না করছি তোমাদেরকে বলি। সোয়াবিনের একটা রেসিপি। সোয়াবিনটাকে ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি, এবার কি কি করতে থাকি তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা আলু সিদ্ধ করেছি। এই হচ্ছে সোয়াবিনটা, এটা মিক্সিতে না পেস্ট করে নেব। তাই এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট করে নেবো। পেস্ট তো এরকম করে পেস্টটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এর সাথে নিয়ে নিয়েছি একটা আলু, এটাকে ভালো করে আলুটা এর সাথে মাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ডান হাতে ইউজ করে দিতে হচ্ছে, কারণ কিছু করার নেই, বাঁ হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি। মাও আসতে পারছে না যে ক্যামেরাটা ধরবে, মেয়েটার কাছে বসে আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম।
দেখি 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 এটা কি?
বাবা রে বাবা, আমার একটুখানি ইয়ে দাও তো, গোলমরিচ গুঁড়ো। আমার এর মধ্যে আর কিছু মানে
একটু বেসন দেবো।
বেসন,
কোথায়
এই তো এই তো এই তো এইদিকে একটু এ দিয়ে দাও, গরম মশলা একটু।
এই জলটা নিগড়ে বাটিস নি?
হ্যাঁ, নিগড়ে ডিমটা দেওয়ার পর এরকম হয়ে গেল। ব্যাস ব্যাস। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা।
সুগার দেব আমি, এর মধ্যে সুগার দেব।
মামা এটা সুগার নয় মামা, ওটা ময়দা।
তাহলে এটা কি?
ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না।
আমি দেব তাহলে, আমি তাহলে দেব।
দেখো আমার দাদাকে ফোন করে একটু বলে দে ডিম আনতে।
তাহলে এভাবে এটা ভেজে নেবো।
একটা আছে, হবে না, একটা আছে। চল।
আমি যে শেপটা দিতে গিয়েছিলাম, মানে চেয়েছিলাম আর কি, সেটা হলো না। আর একটু সোয়াবিনটাকে মানে জলটা এ করে নিলে মনে হয় ভালো হতো। যাকগে ভাজা তো যাবে। তো চলো এবার ভেজে নিই, তেলটা গরম হয়ে গেছে। আজকে আমার মেয়েকে পড়তে বসানো হলো না, হোমওয়ার্কটা বাকি থেকে গেল। দেখি এটা করে নিয়ে করার চেষ্টা করব। আদাটা না ভালো করে পেস্ট হয়নি।
মাকে টেস্ট করতে দেবো নুন ফুন সব ঠিক হয়েছে কিনা। গরম মশলা দিতে আমি ভুলে গেছি, মাকে বললাম আর কটা দিয়ে তারপর মায়ের কাছে যাব নিয়ে। মায়ের চারটে নিয়ে নিয়েছি ভাজা। মা খেয়ে দেখো তো বড়াগুলো কেমন লাগছে।
খাবো, আমি একটু খাবো।
ঝাল লাগবে, লঙ্কা দেওয়া আছে। হ্যাঁ তো সবে ভেজে তুললাম তো আমি,
কোথায় লঙ্কা? কোথায় লঙ্কা?
তা একটু পরে খাও। না ঠিক লাগছে। মা বলছে নুন কম লাগছে নাকি? mummum খেতে পারবে, ঝাল হয়নি, দাও। ভালো লাগছে খেতে বড়াটা? এটা এমনি চায়ের সাথেও খেতে ভালো লাগবে। সোয়াবিনের পকোড়া। মামাম কাকু গাও।
গরম মামাম।
তো চিকেন চিকেন বলছে, এটা কি চিকেন? চায়ের সাথেও কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। বড়াগুলো হচ্ছে সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে হচ্ছে গ্রেভির জন্য পেস্টটা বানিয়ে নেবো। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। এই একটা পেস্ট করে নিয়ে তারপর যেমন নর্মাল গ্রেভি করে সেরকম। পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নর্মাল যে স্পাইসেসগুলো হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস। আর দেবো সোয়াবিনকে একটু চিকেনের স্বাদ দিতে দিয়ে দেবো সানরাইজের চিকেন কারি মশলা। তো আমার রান্না কমপ্লিট। বড়াগুলো দিয়ে দিয়েছি একদম লাস্টে, দিয়ে গরম মশলা দিয়ে এবার বন্ধ করে দেবো। খুব বেশি ঝোল করার দরকার নেই, আমি তো গ্রেভি রেখেছি, যেহেতু বোনও এরকম খেয়ে নেবে আশা করছি। আর রাজদীপের জন্য একটু নিয়ে যাবো, রুটি দিয়ে খাবে, তো এটাই ভালো লাগবে। ওমা চলে এসো। মেয়ের তরকারিটা একদিকে গরম করতে বসিয়ে দিয়েছি, মা এবার ঢেলে নেবে। আমি যাই মেয়ের হোমওয়ার্কটা করাই, 8:30 বাজে। মা যাও যাও যাও, 8:40।
এই দেখো।
হ্যাঁ ওটা নামিয়ে নিও একটুখানি। আমি ঝোলটা চেখেও দেখিনি নুন ফুন হয়েছে কিনা ঠিকঠাক।
না, নুনটা দেখো তো কম লাগছে মনে হচ্ছে। তো আমাদের এটা এরকম শুকনো শুকনো হচ্ছে, যেহেতু রুটি দিয়ে খাবো সেই জন্য আমি শুকনো শুকনোই বানিয়েছি। এটা বোনের জন্য রাখা আছে, বোনকে হয়তো মা একটুখানি জল দিয়ে ফুটিয়ে দেবে, নাকি এরকম খাবে কে জানে। এরকমও ভাত দিয়ে আমি একটু টেস্ট করে দেখেছি, ভীষণ ভালো লাগছে। একঘেয়ে যারা মানে সোয়াবিনের ঝোল, সয়াবিন কষা খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তারা এরকমভাবে একবার সয়াবিন করে দেখো, ভালো লাগবে। রুটি ভাত দুটোর সাথেই ভালো লাগবে। যারা ভাতের সাথে একটু ঝোল ঝোল মেখে খেতে পছন্দ করো তারা একটুখানি জল জল মতন ঝোল ঝোল টাইপের করবে, আর যারা একটু শুকনো শুকনো খেতে ভালোবাসো তারা এরকমভাবে করে দেখবে, শুকনো ভাতে বেশ ভালো লাগে খেতে। একটু মুখের টেস্টটা চেঞ্জ করার জন্য ভালো লাগবে খেতে। তো mummum এর পড়াশোনা হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে। তারপর রাজদীপকে ফোন করলাম, সে তো মানে ঘুমের ঘোরে বললো হুম আসছি, তো এখন জানি না কখন আসবে। mummum পুরো রেডি, কিন্তু mummum এর পাপার এখনো পাত্তা নেই। ও mummum,
এ বাবা, সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছে।
কালারগুলো কেন রে তুই ওই ওর মধ্যে ঢোকাচ্ছিস, ভেঙে যাবে। খালি অকাজ করতে আছিস। এই কি তুই পড়ে যাচ্ছিলাম mummum. খেয়ে দেখ একটুখানি, খেয়ে দেখ একটু।
কি এটা? ঠান্ডা খাবো না।
ঠান্ডা কি সন্ধ্যাবেলা বানিয়েছে ঠান্ডা, একটু টেস্ট করতে কি হয়েছে?
ডালের বড়া।
সোয়াবিন ডালের বড়া নাকি? তুমি কি বানাচ্ছ?
পাপা কোথায়? পাপা এবার পাপা কোথায় যাবে?
পাপা এবার রাজাকে আনতে যাবে।
আমি যাবো।
এখন কটা বাজে বলতো? 11টা বাজতে 5 মিনিট বাকি।
পাপাকে ফোন কর।
পাপা এক্ষুনি বেরোলো, ফোন করবো মানে? চলো 11টা 10 বাজে, এবার mummumকে ঘুম পড়াবো, তারপর রাজদীপ এলে খাবো। আর তো তোমরা শুনেই নিলে রাজদীপের থেকে, কি আর বলবো। সোয়াবিনটাকে ডালের বড়া হিসাবে কাজে লাগালো। আমার ভালো লেগেছে, মায়েরও ভালো লেগেছে, জানি না বোনের কেমন লাগবে। আমি এটা আগে অনেকবার খেয়েছি যদিও বা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আজকের মতন good night. Mummum say good night, sweet dream.
Good night. Sweet dream.
আর কি বলো?
I love you.